বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী যে নিয়োগ প্রশ্ন ব্যাংক আমাদের এটা ভাইবা মৌখিক সহ সবগুলাই দেওয়া আছে। এটার প্রথম দিকে আপনার সূচিপত্রে এর আগের বছরে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর কোশ্চিন দেওয়া আছে, নমুনাগুলা, সেটা পড়লে আপনার মোটামুটি একটা ধারণা হয়ে যাবে যে কী ধরনের কোশ্চিন আসলে আনসারে হয়। এগুলা প্রতি জেলায় জেলায় নিয়োগ হয়, নতুন নিয়োগ হয়েছে। আপনারা চাইলে এটা কালেক্ট করতে পারেন। আপনি কালেক্ট করলে ইনশাল্লাহ কমন পাওয়া যায়, কারণ যেহেতু এগুলো প্রশ্ন ব্যাংক, এগুলো তো সাধারণত রিপিট হয়। আর এগুলো আপনার প্রতিটা যে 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 বিষয়ের উপর পরীক্ষা হয় সেগুলো প্রথম মানে প্রতিটা বিষয় আলাদাভাবে আলোচনা করা আছে। প্রথম দিকে আপনার আনসার সম্পর্কে বিস্তারিত কিছু ধারণা নিতে হবে, যেহেতু আনসারে আপনি পরীক্ষা দিবেন, আনসার সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিতে হবে। তারপর আপনার প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদাভাবে প্রতিটা টপিক যে যে যেমন বাংলা কোশ্চিন হয় এগুলোর উপর বিস্তারিত দেওয়া আছে। এগুলো পড়লে আপনার মোটামুটি অনেক কিছু কমন পাওয়া যায়। প্রশ্ন ব্যাংক যেহেতু সাধারণ জ্ঞান সবগুলো সাম্প্রতিক যে বিষয় সেগুলোও দেওয়া আছে ডিটেলসে। আপনার চাইলে কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জের টাকা দিতে হবে বইয়ের টাকা হাতে পাওয়ার পরে। আমরা সাধারণত ডেলিভারি চার্জের টাকা নিই, বইয়ের টাকা আপনি হাতে পেয়ে পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই। আপনারা যারা এটি সংগ্রহ করতে চান, আনসারে পরীক্ষা দেবেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে গণিতের যে বিষয়গুলো শর্টকাট নিয়ম দেওয়া আছে, সেক্ষেত্রে দেখা যায় আপনি পরীক্ষায় গেলে সহজে বড় বড় গণিতগুলো সহজে সলভ করতে পারেন। এক্ষেত্রে আপনার অনেক সুবিধা হবে, শর্টকাট নিয়ম দেওয়া আছে। আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাকরির সকল ধরনের বই সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর আগের সালে যে কোশ্চিনগুলো সেগুলো এটার ভিতরে দেওয়া আছে। আনসারে যারা পরীক্ষা দিতে চান তারা এটা সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের গল্পের বই, ইসলামিক বই সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিষয়ভিত্তিক মৌখিক সহ দেওয়া আছে। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে। আসসালামু আলাইকুম।